আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম আজকে আরো একবার নতুন মিনি ব্লগ নিয়ে। আজকে রোস্ট বানাচ্ছি। রোস্টের পিসগুলো একটু ছোট ছোট করে নিচ্ছি, কারণ বাচ্চারা অনেক পছন্দ করে, ভালোবাসে। এই লবণ পানি দিয়ে মিশাই রেখে, চুবাই রেখে পরে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে চিকেনটা সুন্দর করে প্রিপারেশন করে নিয়ে এরপর শুধু তেলে, সাদা তেলে ভেজে নিয়ে এরপর একে একে উঠিয়ে নিলাম। এরপরে ওই তেলেই পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে সাইডে রেখে দিলাম। ওই তেলে একে একে পেঁয়াজ বাটা, আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, একটু ধনে পাউডার, কাঁচামরিচ বাটা, টক দই, গোলমরিচ, লবঙ্গ। এর ফাঁকে আমি দারচিনি, ছোট বড় এলাচও দিয়ে নিয়েছি। মশলাটা একটু কষানোর পরে গরম পানি দিয়ে দিলাম, তেজপাতাটাও অ্যাড করে দিলাম। এখন দুধটা অ্যাড করে দিচ্ছি। যদি দুধ হাতের কাছে না থাকে ফ্রেশ ক্রিমটাও দিতে পারেন আপনারা, সমস্যা নাই। আমি কিন্তু মিষ্টি দইটাও দিয়ে দিচ্ছি, মিষ্টি দইটা দিলে খুবই ভালো লাগে। আবার মশলাটা কিছুক্ষণ কষিয়ে নিলাম, ঢাকনা দিয়ে দিলাম। মশলাটা পারফেক্ট কষানোর পরে চিকেনগুলা অ্যাড করে দিলাম। চিকেনটা দিয়ে একটু কষানোর পরে দমে রাখলাম। কাঁচামরিচটা আস্তে আস্তে দিলে ভালো লাগে, একটু দাঁতের নিচে পড়লেও ভালো লাগে। আবার একটু ফ্রেশ ক্রিম দিলাম। মাংসটা দেওয়ার পরে একটু দু তিনবার নাড়ানাড়ি করলাম, কষালাম। আবার একবার বেরেস্তা উপর থেকে ছড়িয়ে দিলাম। বেরেস্তাটা দিয়ে আর একটু কষালাম, একটু ভালো করে কষিয়ে আবার একটু পানি অ্যাড করে এখন আলহামদুলিল্লাহ এখন আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়েছে।
ঢাকনা দিয়ে দিলাম।
পরিবেশন করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন সবাই, পরে দেখা।